ভিউয়ার্স, সবাইকে স্বাগতম। আজকে আলোচনা করব সিকোরাল ডিএক্স এই ট্যাবলেটটা নিয়ে। এটা প্রস্তুত করে থাকে S M C pharmaceuticals limited, S M C enterprise এটা বাজারজাত করে থাকে এবং এটার জেনেরিক নেম হলো কোরাল ক্যালসিয়াম ছয়শো মিলিগ্রাম এবং ভিটামিন ডি থ্রি চারশো মিলিগ্রাম। এটা একটা কোরাল ক্যালসিয়াম। এটির প্রতি পিস ট্যাবলেটের খুচরা বাজার মূল্য হলো বারো টাকা। এরপরে জেনে নেই এই সিকোরাল ডিএক্সটা আপনি কোন রোগের জন্য খাবেন, এটা খেলে কি কাজ করে। এটা একটা ক্যালসিয়ামের ওষুধ, এটা একটা হাই কোয়ালিটি এবং পাওয়ারফুল একটা ক্যালসিয়ামের ওষুধ। এটি যাদের মাজায় কোমরে ব্যথা রয়েছে, ক্যালসিয়ামের ব্যাপক ঘাটতি রয়েছে, ভিটামিন ডি থ্রির ব্যাপক ঘাটতি রয়েছে, গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালীন সময়ে যে ক্যালসিয়ামের চাহিদা থাকে সেটা নিরাময়ে এবং সেটা পূরণে আপনি এটি সেবন করতে পারেন। এটি জয়েন্টে ব্যথা, কোমরে ব্যথা এবং ক্যালসিয়ামজনিত জয়েন্টের ব্যথার চিকিৎসায়, কোমরে ব্যথার চিকিৎসায় এটি সেবন করা যায়। এটি যাদের বয়স পঁয়তাল্লিশের ঊর্ধ্বে তাদের জন্য খুব কার্যকরী এবং প্রয়োজনীয় ওষুধ। এরপর জেনে নিই এটা সেবন মাত্রা। এটার একটা ট্যাবলেট প্রতিদিন দুপুরে একবার সেবন করা যায়, অথবা চিকিৎসক আপনাকে যেভাবে পরামর্শ দেয় সেভাবে সেবন করবেন। এরপরে জেনে নেই এটির পার্শ্ব প্রতিক্রিয়া। এটা সেবনে মাথা ঘোরা, বমি বমি ভাব এবং পেটে গ্যাস দেখা দিতে পারে, পায়খানা কষা হয়ে যেতে পারে, এতে ঘাবড়ানোর কিছু নেই। এটি গর্ভাবস্থা এবং স্তন্যদানকালীন সময় আপনারা নিরাপদে নিশ্চিন্তে সেবন করতে পারেন। যে কোনো ওষুধ সেবন করতে চাইলে অবশ্যই রেজিস্টার চিকিৎসকের পরামর্শ নেবেন। ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।